নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, আবাস যোজনা প্রকল্প নিয়ে রাজ্যের বড় পদক্ষেপ নিল রাজ্য সরকার। বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার তাদের নিজস্ব কোষাগার থেকে অর্থ ব্যবহার করে আবাস যোজনায় টাকা দেওয়ার মতো একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। এমনই পরিস্থিতিতে যারা যারা আবাস যোজনায় প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের জন্য বড় সিদ্ধান্ত নিয়েছে। আবাস যোজনা নিয়ে কী বড় ঘোষণা করা হয়েছে? বন্ধুরা, এই প্রকল্পের স্বাভাবিক নিয়মের অধীনে কেন্দ্রীয় সরকারের তহবিল থেকে 60% এবং বাকি 40% রাজ্য সরকার দেয়। তবে গত 2 বছর ধরে কেন্দ্রীয় সরকার আবাসন প্রকল্পের জন্য টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। বন্ধুরা, কেন্দ্রীয় সরকার এই আবাসন প্রকল্পের জন্য 2022 সালে নভেম্বর মাসে 11 লক্ষ সুবিধাভোগীর তালিকা অনুমোদন করেছিল। প্রতিটি সুবিধাভোগী বাড়ি নির্মাণের জন্য 1,20,000 টাকা করে প্রদান করা হয়েছিল। বন্ধুরা, এই প্রকল্পে মোট ব্যয় হয়েছিল অনুমান করা যায় 13,200 কোটি টাকা খরচ হয়েছে। বন্ধুরা, এখন কেন্দ্রীয় সরকারের কাছ থেকে 7,920 কোটি অনুদানের কথা ছিল, কিন্তু বন্ধুরা বর্তমানে টাকাটি পাওয়া যায়নি। আর রাজ্য সরকারের প্রত্যাশিত টাকা ছিল 5,280 কোটি টাকা। বন্ধুরা, পরবর্তী কিস্তির টাকা কিভাবে বরাদ্দ করবে রাজ্য? পরবর্তী দুটি কিস্তির জন্য রাজ্যকে বর্তমানে আর্থিক বছরের মধ্যে অতিরিক্ত 1320 কোটি টাকার অর্থ ব্যবস্থা করতে হবে। সরকার এই অতিরিক্ত অর্থ সংগ্রহের জন্য বিভিন্ন বিকল্প অনুসন্ধানও করেছে। বন্ধুরা, প্রথম কিস্তির জন্য 60% না 50% দেওয়া হবে সে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বন্ধুরা, এটা ছিল একটু সম্পূর্ণ প্রক্রিয়া, তাই জেলা প্রশাসনকে টাকা দেওয়ার ক্ষেত্রে আরও 3 দিন বাড়তি সময় দেওয়া হয়েছে। যদিও এর আগে 3টি স্তরে শুরু হবে আবাসের তালিকার অনুমোদন দেওয়ার প্রক্রিয়া। এভাবে বাড়ি বাড়ি ঘুরে প্রাথমিকভাবে চূড়ান্ত করে ফেলতে হবে আগামী 28শে নভেম্বরের মধ্যে। এরপর 29শে নভেম্বর থেকে 6 ডিসেম্বর পর্যন্ত এই তালিকা ব্লক, এসডিও ও জেলা শাসকের অফিসে টাঙিয়ে রাখতে হবে। অর্থাৎ তালিকা নিয়ে কোনো আপত্তি থাকলে ওই সময়ের মধ্যে জানাতে হবে গ্রাহকদের। এরপর আগামী 23শে ডিসেম্বরের মধ্যে আবাস যোজনার টাকা বরাদ্দ করতে শুরু করবে। আর এই আবহে বাংলার আবাস যোজনা নিয়ে প্রশাসনিক কর্মকর্তাদের মধ্যে বারবার একটাই প্রশ্ন এসেছে। বন্ধুরা, এই প্রকল্পের টাকা হিসাব করলে জানা যাবে 11 লক্ষ পরিবারকে 60,000 টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। বন্ধুরা, এই প্রকল্পে যারা যারা আবেদন করেছেন সকলে পেয়ে যাবেন সময় মতো টাকা। যদি আপনাদের আবেদনে ঠিকঠাক, আপনারা আবেদনের যোগ্য, তবে অবশ্যই ডিসেম্বর মাসে প্রথম সপ্তাহে সকলের অ্যাকাউন্টে ঢুকবে টাকা। বন্ধুরা, কি কি শর্ত মানতে হবে তবে পাবেন আপনারা টাকা, চলুন সেটাও জেনে নিন।
উপভোক্তাদের যাচাই করার জন্য মোট 11টি শর্ত নির্ধারণ করা হয়েছে। উপভোক্তাদের নিজের কোনো পাকা বাড়ি আছে কিনা, নিজস্ব কোনো মোটর চালিত 3 চাকা বা 4 চাকার গাড়ি আছে কিনা, 3 চাকা বা 4 চাকার কোনো কৃষিজ সরঞ্জাম আছে কিনা, পরিবারের কোনো সদস্যদের সরকারি চাকরি করেন কিনা, পরিবারের সদস্যদের আয় 15,000 টাকার বেশি আছে কিনা, আয়কর প্রদান ঠিকঠাক করা হয় কিনা, উপভোক্তাদের 2.5 একর বা তার বেশি সেচযোগ্য জমি আছে কিনা, এছাড়া বন্ধুরা 5 একর বা তার বেশি সেচবিহীন জমি আছে কিনা, কোনো সদস্য আগে আবাসিক প্রকল্পের সুবিধা পেয়েছেন কিনা, পরিবারের কোনো সদস্য আগে থেকে আবাসনের সুবিধা পেয়েছেন। বন্ধুরা, এই সমস্ত কিছু যদি আপনাদের যোগ্য বলে বিবেচনা করা হয় তবে আপনারা পাবেন টাকা। বন্ধুরা, এই প্রকল্পে কি কি ডকুমেন্ট লাগবে? আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্টের প্রথম পাতার জেরক্স, উপভোক্তাদের ছবি, আবেদনপত্র ফর্ম। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন আপনারা কারা কারা এই বাংলা আবাস যোজনা প্রকল্পে নাম নথিভুক্ত করবেন। সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আপনারা সকলে পাবেন টাকা। এই ছিল বন্ধুরা আজকে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় আপডেট। এরকম আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।